আমি আজকে বদলির দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার বাড়ি বগুড়া, আমি চাকরি করি কক্সবাজার মহেশখালী একটা প্রত্যন্ত এলাকায়, যেখানে জীবনযাত্রার মান মানে অনেক ব্যয়বহুল। আমাদের যে প্রাথমিক যে বেতনটা দেওয়া হয় 12,500 টাকা, যেটাতে আমরা এত দূরে চাকরি করে আমাদের আসলে মানে জীবনযাত্রা অনেক কষ্টকর হয়ে যায় এত দূরে। তারপরেও ওখানকার ভাষাগত যে ব্যাপার আছে, সেখানে তাদেরকে পড়াইতে গেলে আমাদের অনেক সমস্যার সৃষ্টি হয়। তো আমরা এখানে দাবি নিয়ে আসছি, আমাদের মাননীয় যিনি শিক্ষা উপদেষ্টা আছেন এবং যিনি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আছেন, তার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এর আগেও এখানে 25-26 তারিখে আমরা আন্দোলন করেছি। তিনি আশ্বাস দিয়েছেন যে বদলির প্রজ্ঞাপন দেবেন, কিন্তু তারপরেও অনেক সময় পেরিয়ে গেছে, আমরা এখনও বদলির প্রজ্ঞাপন পাই নাই। তো দ্রুত এই বদলি প্রজ্ঞাপন পাওয়ার উদ্দেশ্যে আমরা আসলে এখানে হাজির হয়েছি। আমরা চাইব যে দ্রুত আমাদের স্বাভাবিক জীবন, যেটা আমাদের পরিবার ছাড়া আমরা এত দূরে আছি, যাতে আমাদের বদলির ব্যবস্থা দ্রুত করে আমাদের স্বাভাবিক জীবনে এবং সুন্দর সুষ্ঠুভাবে বাঁচার একটা অধিকার আমাদের ফিরিয়ে দেয়। আমরা শিক্ষক জাতি মানুষ গড়ার কারিগর। আমরা যদি এভাবে মানে শিক্ষা, এভাবে যদি আমাদের জীবন মানের উন্নয়ন না হয়, তাহলে আমরা মানে শ্রেণীকক্ষে কীভাবে পাঠদান করব? তো আপনাদের মাধ্যমে আমি সরকারকে অনুরোধ করতে চাই যেন আমাদের এই যৌক্তিক দাবিটা দ্রুত মেনে নেয়। ধন্যবাদ আপনাদের।
কথা বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি ম্যাডামকে। ম্যাডাম।
ধন্যবাদ। আমি নোয়াখালী থেকে এসেছি। যে আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চিটাগং। তো নোয়াখালী থেকে চিটাগং আসলে কমিউনিকেশন অনেক দূরত্ব হয়ে যায়। আমার ফ্যামিলিও চিটাগং সেটেল সবাই। এখানে আমি একা থাকছি জবের কারণে। আমাদের এনটিআরসিএ এর সনদপ্রাপ্ত আমরা 2005 সাল থেকে যারা এনটিআরসিএ এর নিবন্ধনপ্রাপ্ত, যেমন আমার নিয়োগটা হয়েছে 2011-তে। তো এনটিআরসি যারা আমরা সনদধারী এবং এনটিআরসি থেকে সুপারিশকৃত, আমরা নির্বিশেষে সবারই বদলি চাই। এই বদলিটা আমাদের জন্য এত বেশি প্রয়োজন হয়ে পড়েছে যে আমাদের আসলে পরিবারকে, জবের এবং পরিবার দুটা জায়গা একসাথে মেনটেন করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে আমাদের জন্য। বাট আমাদের দুটো জায়গায় আমাদের ডেডিকেশনের জায়গা, বাট আমাদের পার্সোনাল কোনো লাইফ বলতে কিছু নেই ধরতে গেলে। হ্যাঁ, আমাকে এভরি উইকেন্ডে আমাকে চিটাং যেতে হচ্ছে।
তো এভরি উইকে আমার পক্ষে চিটাং যাওয়া পসিবল হয়ও না অনেক সময়। তো আমার বাচ্চা হ্যাম্পার হচ্ছে সেক্ষেত্রে, বাচ্চা যেহেতু চিটাংয়ে পড়ছে। সো আমি চাইবো আমাদের মতো যারা ভুক্তভোগী আছে দেশের বিভিন্ন প্রান্তে, দূর দূরান্তে, তারা যেন নিজের এলাকায় যেতে পারে, ফ্যামিলির সাথে থাকতে পারে, এই জায়গাগুলো যেন সরকার সুদৃষ্টি দেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ফারুক স্যার আমাদের সামনে উপস্থিত হয়েছেন, ওনাকে আমাদের প্রাণপ্রিয় ফারুক স্যারকে কিছু বলার জন্য জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের সমস্ত শিক্ষকের পক্ষ থেকে আমি বলতে চাই যে শিক্ষকের দুর্দশা কমানোর লক্ষ্যে অবশ্যই শূন্য পদে বদলির ব্যবস্থা করবে সরকার, আমরা সেটা প্রত্যাশা করি এবং আমাদের এই ন্যায্য দাবি সরকার অবশ্যই মেনে নেবে, আমরা প্রত্যাশা করি। ঠিক আছে।
এখন আমি আমার আরেক স্যার আনিস স্যারকে বলবো বদলি বিষয়ে কিছু কথা বলার জন্য। আসছেন আনিস স্যার।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে সংবাদ সম্মেলনে হাজির হয়েছি, শূন্য পদের ভিতরে বদলি চাই, তা আমাদের এটা দীর্ঘদিনের দাবি। আমরা আশা করব যে মাননীয় উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং যারা এর দায়িত্বে নিয়োজিত আছেন তারা দ্রুত আমাদের বদলির ব্যবস্থা করে আমাদের দীর্ঘদিনের কষ্ট লাঘব করবে, এই প্রত্যাশা ব্যক্ত রেখে সবাইকে সকলকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আনিস স্যারকে। উনি খুব ভারাক্রান্ত হৃদয়ে বললেন বদলির জন্য। আমিও শিক্ষক, আমি চাই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আমাদের এই দাবিটা অতি শীঘ্র মেনে নেবেন। প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা বলার পরও কেন কালক্ষেপণ করা হচ্ছে এটা আমরা বুঝতেছি না। আমাদের শূন্যপদের দাবি, শূন্যপদ বদলিতে দাবি চাই আমরা। আমরা শূন্যপদে বদলি চাই এবং এই শূন্যপদে বদলি যদি আমাদের দেয় তাহলে আমরা অনেকে আমরা পরিবারের কাছে যেতে পারবো, পরিবারকে নিয়ে থাকতে পারবো। আমাদের এই দুঃখ দুর্দশা দিন আমাদের আর ভালো লাগে না। তাই আমার আবেদন হচ্ছে শূন্যপদে বদলি চাই। এ পর্যায়ে আসছেন।
আসসালামু আলাইকুম। বদলি প্রত্যাশী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি আমার কিছু কথা বলতে চাচ্ছি। আসলে অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা কিন্তু শিক্ষকতা করি, দেশ গড়ার কারিগর হয়েও আমরা কিন্তু আমাদের সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না। আমি শুধু একটা কথাই বলছি, আমি যখন রাজশাহী থেকে চট্টগ্রামে চাকরি করছি তখন কিন্তু সংস্কৃতিগত, ভাষাগত একটা তফাৎ আছে। এই তফাতের কারণে আমি তাদের মন মতো কথা বলে তাদেরকে বোঝাতে পারছি না, বা তাদের ভাষাগত তফাতের কারণে আমি আমার কথাগুলো তাদের কাছ থেকে আমি শুনতে পারছি না। এভাবে কিন্তু ক্লাসে হোক, ক্লাসের বাইরে হোক, আমাদের শিক্ষকের সাথে স্টুডেন্টের যে আন্তরিক সম্পর্ক সেটা গড়ে উঠছে না। দুর্ভাগ্যবশত গত সরকার গত 1 আগস্টে যে একটা প্রজ্ঞাপন জারি করেছে মিউচুয়াল ট্রান্সফার বা পারস্পরিক বদলি, এটা কিন্তু আমাদের 1% শিক্ষকদেরও কাজে লাগবে না। কেননা এখানে যদি ধরা যায় যে আমি রাজশাহী থেকে একজন শিক্ষক, আমি চট্টগ্রামে চাকরি করছি এবং চট্টগ্রামের একজন শিক্ষক রাজশাহীতে চাকরি করছে, তবুও তারা মিউচুয়াল ট্রান্সফার হতে পারবে না, কারণ তাদের সমপদে সমস্কেলে চাকরি না হলে। অর্থাৎ আমি যদি একজন ধর্মীয় শিক্ষক হই, আরেকজন যদি ফিজিক্সের শিক্ষক হয়, তাহলে কিন্তু তাদের সাবজেক্ট বা বিষয় আলাদা হওয়ার কারণে তাদের কিন্তু বদলি কার্যকর হবে না, যেটা মিউচুয়াল ট্রান্সফারের একটা বড় বাধা। তাই আমরা এ ধরনের মানে কাজবিহীন, মানে একটা নিষ্ক্রিয় প্রজ্ঞাপনকে কখনোই চাই না। সরকারের কাছে আমাদের আকুল আবেদন, যেটা ইফেক্টিভ হবে, কাজ দিবে এমন একটা ভালো প্রজ্ঞাপন চাই, যেটা শূন্য পদের বিপরীতে বদলি দরকার। অর্থাৎ আমরা যদি ভালো থাকি তবু তাহলেই শুধুমাত্র আমরা আমাদের ক্লাসে আমাদের প্রাণবন্ত শিক্ষা এবং সুন্দর এবং আনন্দঘন পরিবেশে যদি আমরা শিক্ষা প্রদান করি, তখন সেটা ফলপ্রসূ হবে বলে আমার মনে হয়। তাই আমরা চাই দ্রুত প্রজ্ঞাপন হোক এবং শূন্য পদের বিপরীতে এবং সকল ইন্ডেক্সধারীদের বদলি হোক, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের শূন্য পদের বিপরীতে বদলি দাবির আদায়ে। আমরা দীর্ঘদিন দূর দূরান্তে চাকরি করছি, বিভিন্ন সমস্যার
7 নং ধারার মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতাম, কিন্তু পরবর্তীতে আমাদের সেই সুযোগটি বন্ধ করে দেওয়া হয়।
হ্যাঁ, বিভিন্ন সমস্যার
যারা তৃতীয়, চতুর্থ, পঞ্চম গণবিজ্ঞপ্তি আছে সেখানে আমাদের কোনো আবেদন সুযোগ দেওয়া হয় না।
বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। যেমন আমার বাসা জয়পুরহাট জেলা, আমি কর্মরত রয়েছি দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায়।
যার ফলে আমরা যারা দূর দূরান্তে যারা মেধা ভিত্তিতে যারা দূর দূরান্তে চাকরি পেয়েছি, সেখান থেকে তো আমরা আমাদের অবস্থান পরিবর্তন করতে পারছি না।
আমার যাতায়াতে 2-4 ঘন্টা সময় লাগে এবং আমার বেতনের 4-5 হাজার টাকা রাস্তাতেই চলে যায়।
এই বদলিতে কোনো আর্থিক বিষয় জড়িত নেই, এটা অনার্থিক বিষয়। শুধুমাত্র সরকারের সদিচ্ছাই আমাদের পারে এই বদলি ব্যবস্থা করে দিতে পারে।
এরকম অনেক ম্যাডাম এবং স্যারেরা রয়েছে দূর দূরান্তে চাকরি করে।
আমরা গত 25-26শে আগস্ট
আমরা সবাই এখানে একত্রিত হয়েছি শূন্য পদের বিপরীতে বদলির আশায়।
আমরা মানববন্ধন করেছিলাম এবং লং মার্চ করে আমরা জাতীয় লং মার্চ করে আমরা সচিবালয়ে গিয়েছিলাম।
আমরা 25-26 তারিখে শিক্ষা মন্ত্রণালয়ে মানববন্ধন করেছিলাম এবং 27 তারিখে শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করার ফলে উনি আমাদের শূন্য পদের বিপরীতে দাবিকে যৌক্তিক মনে করে একটি অনুমতি প্রদান করেছেন।
সেখানে আমাদের প্রধান উপদেষ্টা স্যার 27 তারিখে আমাদের বদলির জন্য আমাদেরকে অনুমোদন নির্দেশনা দিয়েছেন যে শিক্ষা উপদেষ্টা স্যার আমাদের নির্দেশনা দিয়েছেন যে আমাদের বদলির ব্যবস্থা যেন করে দেওয়া হয়।
এই অনুমতি প্রদান করার পরেও আমাদের প্রজ্ঞাপনটি জারি করতে অনেক দেরি করছে এবং আমাদের বদলির ব্যাপারে কোনো তৎপরতা দেখা যাচ্ছে না।
এটা আমাদের যৌক্তিক দাবি, আমরা বৈষম্যের শিকার। এবং তার পরবর্তীতে আমাদের যারা সচিব মহোদয় আছেন দায়িত্বপ্রাপ্ত, আমাদের এই বদলি
ফলে আমরা আজকে এখানে প্রেস কনফারেন্সের আয়োজন করেছি যেন আমাদের দ্রুত বদলি প্রজ্ঞাপনটা চালু করা হয় এবং আমরা বদলি পেয়ে নিজ নিজ জেলা উপজেলায় যেতে পারি।
প্রজ্ঞাপনটা এখন আমরা পাচ্ছি না। শূন্য পদের বিপরীতে বদলি প্রজ্ঞাপনটা আমরা পাচ্ছি না। আমাদের বদলির একটা নীতি আমাদের পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তন ছিল পাশবিক বদলি, কিন্তু পাশবিক বদলিতে আমরা 1% উপকৃত হব না, কেউ আমরা আমাদের অবস্থান পরিবর্তন করতে পারবো না।
এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অনেকেই বলছেন যে আপনারা এত দ্রুত কেন প্রজ্ঞাপন চাচ্ছেন। এত দ্রুত প্রজ্ঞাপন চাওয়ার একমাত্রই কারণ আমাদের ব্যাপারটিকে প্রজ্ঞাপন জারি না করে, আমাদের জন্য কোনো সুরাহা না করে তারা বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার সুপারিশপত্র করেছে।
ঠিক সেক্ষেত্রে আমাদের যদি শূন্য পদের বিপরীতে বদলি দেওয়া হয়, তাহলে আমরা সবাই যার যার অবস্থান পরিবর্তন করতে পারবো এবং পরবর্তীতে যারা নিয়োগ পেয়ে আসবেন তারাও পরবর্তীতে এই সুযোগটা পাবে।
আমরা এখানে একটি কারণে এসেছি যেন বিশেষ গণবিজ্ঞপ্তি না দিয়ে আমাদেরকে দ্রুত বদলির ব্যবস্থা করে।
যার ফলে শিক্ষা ব্যবস্থায় শূন্য পদের বিপরীতে বদলি হলে শিক্ষকের ঘাটতি দেখা দেবে না এবং শিক্ষকরা সুন্দরভাবে তারা চাকরিটা সুন্দরভাবে চালিয়ে যেতে পারবে।
আমাদেরকে বদলি দিলে নতুন যারা চাকরিতে আসবেন তাদের কোনো অসুবিধা হবে না এবং রাষ্ট্রেরও কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কারণ বদলি একটি সদিচ্ছার ব্যাপার, এখানে রাষ্ট্র থেকে একটি অর্থ খরচ করতে হবে না।
তাই সবাইকে আমাদের বদলি ব্যবস্থাটা যেন আমাদের মাননীয় সরকারের কাছে তুলে ধরার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আমরা বদলি নিয়ে যেই পদগুলো ছেড়ে রেখে আমরা যাব, তখন ওই শূন্য পদগুলোতে অন্যান্য শিক্ষার্থীরা এসে এখানে, অন্যান্য শিক্ষকরা এসে এখানে কর্মরত হতে পারবেন। তো আপনাদের মাধ্যমে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, দ্রুত আমাদের শূন্য পদের বিপরীতে প্রজ্ঞাপনটা জারি করে আমাদের ডিসেম্বরের মধ্যেই বদলির কার্যক্রমটি বাস্তবায়ন করার আমি জোরালো অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।